الله أكبر ولله الحمد.
ঈদ কেমন কাটল গাজায়? ঈদের সময় গাজার দক্ষিণাঞ্চলীয় রাফাহ এলাকায় ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। ক্ষতিগ্রস্ত বাড়িঘর ও মসজিদের মধ্যে ঈদের নামাজ আদায় করেছেন গাজাবাসী। গত আট মাস ধরে ইসরায়েলি সামরিক হামলায় গাজার বেশিরভাগ অংশ ধ্বংস হয়ে গেছে, যার মধ্যে অসংখ্য মসজিদ এবং আবাসিক ভবন রয়েছে, যেখানে বাসিন্দারা এখন প্রার্থনা করতে লড়াই করছেন। এই দিনে প্রিয়জন হারানোর শোক প্রকাশ করেছেন অনেকেই। গত বছরের সাত অক্টোবর থেকে ইসরায়েলের চলমান হামলায় সাঁইত্রিশ হাজারের বেশি মানুষ নিহত হয়েছে। ফিলিস্তিনিরা কেবল গাজাতেই বাস করে, রাফাহ এবং মধ্য গাজায় ব্যাপক হামলা হয়েছে। এই নিরবচ্ছিন্ন আক্রমণ সত্ত্বেও অনেক গাজার বাসিন্দা ঈদ পালন এবং তাদের আত্মত্যাগ পূরণ করতে দৃঢ়প্রতিজ্ঞ। ইসরায়েলের দ্বারা সৃষ্ট বাধা সত্ত্বেও সীমান্ত অতিক্রম করে গবাদি পশুদের প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। এই কষ্ট সত্ত্বেও গাজার বাসিন্দারা স্থিতিস্থাপক রয়েছেন। বাবা মায়েরাও শিশুদের মুখে হাসি ফোটানোর চেষ্টা করেছেন।